নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে ভিডিওটা করব আমাদের যে সীমা আছে, তো সীমার সাথে সন্দীপের দ্বন্দ্ব লেগেছে, তাই তো আমরা সেটাই জানতে পেরেছি। এবং সীমা কিন্তু একদম হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, কেউ যেন এটা নিয়ে ভিডিও করা যাবে না, তাহলে কিন্তু একদম চিড়ে ফিরে নুন দিয়ে দেবে। কিন্তু দেখলাম আজকে সবাই ভিডিও করেছে, যে যার মতো মত প্রকাশ করেছে, যে যার মতো করে ভিডিও করেছে, সেই জন্য আমিও করলাম। কারণ ভাই ভয় পাই না, আবার যদি ছিঁড়ে ফিরে আমাকে সীমা নুন দিয়ে দেয় কি হবে, সেই জন্য আমি করিনি, ওই জন্য আমি আজকে করছি। তো আমার কি মনে হয় জানো বন্ধুরা, আমার মনে হচ্ছে এটা সাজানো। কারণ যতদূর আমি দেখেছি সন্দীপের জন্য ওকে হাঁটু পর্যন্ত নামতে, সেইখানে এরকম কিছু হতে পারে, মানে আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এটা জাস্ট একটা গল্প। তো আমার এটা মনে হয়েছে, তোমাদের কার কার মনে হয়েছে সেটা জানাবে, কারণ সবার সাথে সবাইকে গুলিয়ে ফেললে কিন্তু হয় না। কারণ দেখো আমাদের যে লোটে শুটকি আছে, সেই লোটে শুটকি এর বন্ধুত্ব করা আর বন্ধুত্ব বা সম্পর্ক যে কোনো দিদি দাদা ভাই পাতানো, সবটার মধ্যেই কিন্তু স্বার্থ জড়িয়ে আছে, স্বার্থ। হ্যাঁ, তোমরা কি বলবে যে সীমার কি বিনা স্বার্থে একদম চলে গেছে? না, ও সবসময় স্বীকার করছে যে হ্যাঁ আমি ওর কাছ থেকে পেয়েছি, এবং সন্দীপও অ্যান্সার দেবে বলেছে। সন্দীপ কি অ্যান্সার দেয়? মানুষ, আমার সিক্স সেন্স যেটা কাজ করছে, আমার মনে হচ্ছে এটা যে দেখছে ওরা যে এদের মধ্যে বিরোধ লাগলে কার কি প্রতিক্রিয়া, কে কতটা খুশি হয়, যে এদের মধ্যে বিরোধ বিরোধিতা লাগলে কার মন মনের ভিতরে কি আসছে, কে কতটা খুশি হচ্ছে, কে ওই ওয়াও লেগেছে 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 এরকম করে, এই প্রতিক্রিয়া লাগানোর জন্যে একটা জাস্ট নাটক হচ্ছে এটা। এটা আমার নাটক লাগছে, কারণ এটা হতেই পারে না। আর সীমা সবসময় বলেছে যে আমি ওর কাছে থাকবো, ওর পাশে থাকবো, এটা থাকাটাই উচিত আর থাকবেও। আর সত্যিই যদি এরকম হয় কোনোদিন, তাহলে আর দশটা মানুষের থেকে আলাদা কিছু ভাবা যাবে না, এটাই তো, আর কিছু ভাবা যাবে না। তো এটাই হচ্ছে কথা। তোমরা কেউ ভয় পেও না, যারা সন্দীপকে ভালোবাসো, যারা সীমাকে ভালোবাসো, তোমরা কেউ ভয় পেও না। যে কজন মানুষ আমার ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যেই আমার এটা বলা যে তোমরা কেউ ভয় পেও না যে সন্দীপের পাশ থেকে সোমা এই সরি সীমা চলে যাচ্ছে, সীমা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, বা ওর নামে ওদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, কি হবে কি বৃত্তান্ত। না না না, এটা আমার সিক্স সেন্স বলছে, এটা না, এটা ওদের মধ্যে সব ঠিকই আছে। জাস্ট এটা একটা ট্রায়াল দিল যে দেখো, আমার কিন্তু এটা বলছে, আমার মন বলছে যে এটা ট্রায়াল দিল যে দেখো ওদের সত্যি সত্যি যদি এরকম হয় তাহলে প্রত্যেকের ভিউয়ার্সদের বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবাই সবাই যারা ওদের সাথে কানেক্টিভ আছে, কানেকশান আছে, তো তাদের রিয়াকশানটা দেখার জন্য একটা এটা জাস্ট রচনা হয়েছে, এটা আমার মনে হলো। ব্যাস, এই রচনাটা সত্যি কি মিথ্যে তোমরা সময় আসলেই বুঝতে পারবে। যত সময় যাবে, দু তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন টাইম দাও, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, এটা গেল একটা প্রশ্ন, এটা আমার মনের মধ্যে চলছিল। তো যাই হোক, আমি এমনি মজা করলাম, ওটা নুন দেওয়াটা আমি করতামই, বাট সময় পাইনি আজকে, সেই জন্য এখন করলাম যে এটাই ছিল আমার বক্তব্য। এবার আসি আমি আমাদের নাতির কাছে। নাতি, আরে নাতি নেল এক্সটেনশন করেছে, নেল নেল এক্সটেনশন করেছে। সে কি বলে না যে মানুষের কাছে যখন মানে প্রয়োজনের থেকে বেশি অর্থ চলে আসে না, তখন মানুষ ঠিক এইভাবেই অপচয় করে। এটাকে আমি অপচয়ই বলবো, এটাকে আমি অপচয় বলবো। কারণ অনেকে বলছে, যেমন সীমাজ বললো যে ওর কাছে এখন নতুন বয়ফ্রেন্ড, এবার আমি আরেকজনের ভিডিও থেকে শুনলাম ও এখন ফোকলাকে নিয়ে ওকে ওই ওটা কি ওদের জায়গাটা মাঝে মাঝে যায় যেটা, ওদের তো বাদকুল্লা, এটা কি যেন বলে একটা নামটা ভুলে গেছি আমি, ওইখানে ওদেরকে বাইকে দেখা গেছে ফোকলার সাথে। এই যে সবাই বলছে না ফোকলার সাথে সম্পর্ক নেই, আছে, ফোকলার সাথে সম্পর্ক আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আর ফ্ল্যাটটা ছাড়তে হলো। হ্যাঁ রে নাতি টেপি, বল সংসার কি জিনিস তুই বুঝবি না, তোর মতো মহিলারা সংসার কি জিনিস বুঝবি না। মানে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে তুই বেরিয়ে এসছিস, হাতের লক্ষ্মী পায়ে ঠেলে বেরিয়ে এসছিস, এরপর তুই ফ্ল্যাটটার জন্য মায়া করছে। বন্ধুরা, যেই ফ্ল্যাটটাতে ও তিন মাস থেকেছে, তিন মাসের মধ্যে আমাদের দেখিয়েছে হয়তো হার্ডলি পাঁচ থেকে ছ দিন, পাঁচ থেকে ছ দিনও দেখিয়েছে, বাকি দিনগুলো ওখানেও ফ্ল্যাটেও থেকেছে ফোকলার সাথে, আবার ওই ওর যে ফোকলার যে বাড়ি সেখানেও থেকেছে, আবার এর বাপের বাড়িও থেকেছে। এই মিলিয়ে মিশিয়ে তিন মাস কেটেছে। বাট বেশিরভাগটা সময় আমাদের দেখিয়েছে যেটা অনলি পাঁচ দিন, পাঁচ দিন কি ছ দিন ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম, এর বেশি আমরা দেখতে পাইনি। মাল নেওয়া গোছানো থাকা মিলিয়ে ওই ওই কদিনই হবে। কিন্তু মায়া, কি বললাম, মায়া। তো মানুষ তিন মাসের মায়াতে এত মুখের মধ্যে ছায়া পড়ে গেল তিন মাসের মায়াতে। আর যেই নারীটা কেটে বাচ্চাটাকে জন্ম দিয়েছে তার প্রতি মায়া আমরা দেখলাম তো বলো। ওর নাকি বাধা ছিল, মানে বারণ ছিল বলা, কার? প্রশাসনের থেকে। এটা তোমরা কারা বিশ্বাস করো? আমি বলছি শোনো, এটা প্রশাসনের থেকে বারণ ছিল না, এটা ফোকলার কাছ থেকে বারণ ছিল। এটা ফোকলার তরফ থেকে বারণ ছিল যে বাচ্চার কথা মুখে আনবে না, এটা ফোকলার বারণ ছিল। ফোকলার কথাও শুনছে, ঠিক আছে? তো ফোকলা যেমন যেমন করে ওকে চালিয়েছে, ও তেমন তেমন করে এক বছর চলেছে। বাট আলাদাভাবে থাকবে বলে একটা জায়গা বানালো। আবার জলন্দীপ বুড়ি নাকি বলছে ওইটা নাকি ও কিনেছে। এই যে ফোকলা বুড়ি, এই যে জলন্দীপ ফোকলা বুড়ি, হ্যাঁ ওটা কিনেছে। বলছি মাথায় কি ক্র্যাক আছে নাকি? ফোকলাকে বলছি, ফোকলা বুড়ি জলন্দীপ বুড়িটাকে বলছি, মাথায় কি ক্র্যাক আছে? ও তো ওই ক্লিক বেল্ট খেলে ইয়েতে দিয়েছিল, নিজের বাড়ি হাতে নিজে সাজালাম, নিজের বাড়ি। তো ওটা কিনেছে, ওটা তো ভাড়া, ভাড়া ভাড়া বাড়ি কোনোদিন নিজের বাড়ি হয় না, ভাড়া বাড়ি কোনোদিন নিজের বাড়ি হয় না, সেটাকে বলেছে নিজের বাড়ি। আর জলন্দীপ সবাইকে খাওয়াচ্ছে, নিজের বাড়ি করেছে। ও মাই গড জলন্দীপ বুড়ি, তুই চুল্লু ভর পানি মে ডুবে ডুবে পড়, তুই চুল্লু ভর পানি মে ডুবে পড়, তোর এখন সময় হয়ে এসছে চুল্লু ভর পানি মে ডুবে পড়ার। যেমন ভাবে খেলেছে এতদিন, এই ছেলে আসছে অন the way, ছেলে হচ্ছে অন the way, সেই অন the way করতে করতে ছেলে সাবালক হয়ে যাবে, কিন্তু ওর ছেলে অন the way থাকবে। অন the way করতে করতে ওই ফোকলার ঘরে আবার একটা চলেও আসবে, দেখবেন চলেও আসবে। তো যাই হোক, যখন আসবে তখন দেখা যাবে আনতে পারে কিনা, চাইলেও তো আনতে পারবে না, না সেই রাস্তা তো বন্ধ, সেই রাস্তা বন্ধ। তো যাই হোক, ফোকলার সাথে ঘুরছে, এটা জলন্দীপ বুড়ি দারুণ মজা নিচ্ছে না? জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ির মতো আরো কয়েকটা বুড়ি আছে যারা এরকম অবৈধ সম্পর্ক করে যারা ঘুরে বেড়ায়, নিজের স্বামীর যে সম্পর্কটা, বিবাহিত যে সম্পর্কটা, লিগালি লিগালি বিবাহিত সম্পর্কটাকে বিচ্ছেদ না করে যারা ইলিগালভাবে অবৈধ সম্পর্কে জুড়ে চলাফেরা করে, তাদেরকে সমর্থন করা কিছু মানুষ এখানে আছে। তার মধ্যে পরে একজন এই জলন্দীপ বুড়ি, আর একটা আছে মাতাল বুড়ি, আর এক আরও দু একজন আছে। তো এদের মনে হয়, মানে আমার মনে হয় এরাই অসুস্থ, এরা অসুস্থ, এদের সুস্থতা, ওদের ব্রেনে প্রবলেম আছে, ব্রেনে প্রবলেম আছে। তো এরা মানসিক রোগী, এদের কথার কোনো মূল্য আমি অন্তত দিই না। কারণ একটা সুস্থ মানুষ কোনোদিন এই ধরনের নেচারকে কোনোদিন সমর্থন করতে পারে না। যারা করে, এক নয় তারা মানসিক বিকারগ্রস্ত, পাগল, আর এক নয় কি বলবো, মানুষ না, মানে মানুষ রূপী কোনো বস্তু আর কি, রোবট বা কিছু বলতে পারো, মুখে যা আসে তাই বলে, যা আসে তাই ভাবে, তাই না? এটাই তো। আমি আর একটা কথা বলতে চাই, সেটা হলো এই যে আমাদের টেপি ক্যাথাকুরানি, হ্যাঁ ক্যাথাকুরানি নামটা তো চলবেই, ওটা হাঁটিয়ে দিলে হবে না। ক্যাথাকুরানি কি করেছে, নেল এক্সটেনশন করার পর ও ইয়ে করতে পারছে না, মশলা বাটতে পারছে না, মশলা মশলা বাটতে পারছে না, তারপরে কি করছে, টিপ করতে পারছে না। <laughs> আসল কথা, এইগুলো যখন ও আগে করেছে, আগে শুনেছি ওর ভিডিও থেকেই যে ও যখন আগে নিজে ঘরে করতো তখন ও শ্বশুর বাড়িতে থাকতো, আর তখন ওই আমাদের সন্দীপের মা মানে ওর শাশুড়ি সব করে দিত, তো বুঝতে পারেনি। এবার আসল মা তো, আসল মা পেট ফাড়া মা, সেই পেট ফাড়া মা কাজ করাচ্ছে, করতেই হবে। এইখানে কিন্তু কোনো হুমড়ি চুমড়ি দেখানোর কোনো মানুষ নেই। কিন্তু যখন সন্দীপদের বাড়ি ছিল তখন অনেক হুমড়ি চুমড়ি দেখেছি আমরা, অনেক ওর গলার আওয়াজ, টোন টিটকারি কথা, মুখে মুখে কথা বলা অনেক দেখেছি। তো এখনো এই সুন্দর নখগুলো দিয়ে বারবার বারবার মশলা করছে, বাসন মাজছে, রান্না করলো, জলে নখ ধুলো, বাসন মাজতে কুকারটা ভালো করে মাজতে পারলো না, নখটা যদি মানে কোনো প্রবলেম করে ওই জন্যেই। তো কেমন লাগছে রে গামলা এই লাইফটা তোর? এরকম যাযাবর চোর চোর খেলা, চোর চোর চুরি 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 করে লাইফস্টাইলটা কাটানো, খুব মজা আসছে না? আসল কথা তোদের বাড়ির পরিবেশটাই ওরকম যে তোরা এইগুলোতেই তোরা হ্যাপি খুঁজে পাস, মানে শান্তি খুঁজে পাস, সুখ খুঁজে পাস, আনন্দ খুঁজে পাস, বুঝতে পেরেছিস? তোদের মতো মানুষ, তোদের মতো ফ্যামিলির মানুষেরা, তোদের মান সম্মান বলে কিছু আছে বলে আমাদের তো মনেই হয় না। যদি থাকতো তাহলে এরকম দোকান কাটা হয়ে গেলে হয়ে গেছিস। আসল কথা দোকানটা কেটে গেছে, দুটো কানই কেটে গেছে, যার জন্য গলা উঠিয়ে বুক চিতিয়ে রাস্তায় ঘুরে বেড়াস, হা হা হি হি ঘুরতে যাওয়া। হ্যাঁ, তো এবার ঘুরতে যাচ্ছিস, এবারও নিশ্চয়ই ফোকলাই যাবে। তো নতুন কোন বয়ফ্রেন্ড যতক্ষণ না সামনে আসবে ততক্ষণ আমি বলতে পারবো না, যতক্ষণ না দেখতে পাবো। শুনছি এসছে এসছে, তবে না, এটা আমারও মনে হচ্ছে নতুন বয়ফ্রেন্ডের কোনো গল্প নেই, ও ফোকলার সাথেই ঘুরছে, ফোকলাই ওর সাথে জুড়ে আছে এবং ঘুরতেও যাবে ফোকলার সাথেই, ঘুরতেও যাবে ফোকলার সাথে। এই ফ্ল্যাটটা একমাত্র ছেড়েছে এই কারণে যে ওখানে যে কোনো দিন ও হাতে নাতে ধরা পড়ে যেত ফোকলার সাথে, সেই ভয়ে ও ছেড়ে দিল, সেই ভয়ে ছেড়ে দিল। বাস এবার তুই মায়ের কাছেই থাক, তোদের কটা ঘর আছে দেখ, একটা ঘর তুই দখল কর, আর তো যাস ওইখানে ঘু ঘুনাতে, ওখানে গিয়ে থাকিস। তোর শান্তি তুই নিজের হাতেই বরণ করে নিয়ে এসছিস, যেমনভাবে বরণ করে এনেছিস তেমনভাবেই তোকে চলতে হবে, এটা তো কারোর হাতে নেই। বললাম না, সাদা লক্ষ্মী পায়ে ঠেলে ফেলে দিয়েছিস, এরপরে তো তোকে এর ভোগান্তি ভুগতেই হবে, এর ভোগান্তি তোকে ভুগতেই হবে। সে যে যেভাবেই ভিডিও করুক, আর তুই যতই যা ক্লিক বেল বেল খেলিস আর যাই খেলিস ছেলেকে নিয়ে, তো তোর কপালের ভোগান্তি কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। দেখ কদিন এই নখে তুই আনন্দ পাস, তোর চুলে তুই আনন্দ পাস, কদিন পাস। হ্যাঁ, এমনিতেই তো ফোকলার কাছে তুই আগে প্যাদানি খেয়েছিস, অনেকদিন আগেই প্যাদানি খেয়েছিস, এটা আমাদের শোনা কথা। তারপরে মুদিখানায় মালও দিয়েছিস, মুদিগিরিও করেছিস, এটাও আমরা দেখেছি, এটাও আমরা দেখেছি। যেখানে তুই রাজনার রানী হয়েছিলিস, হ্যাঁ, যেখানে তুই রাজরানী হয়েছিলিস, ওখান থেকে এখন তুই মুদিয়ালি হয়ে গেছিস, মুদিয়ালি, তারপরে নকরানি, মা বাবার মানে দাদার ফ্যামিলির, দাদার সংসারের নকরানি। তুই যতই ওখানে ছড়ি ঘোরানোর চেষ্টা করিস, তোর মা কিন্তু তোর বৌদিকে ভালোই বাসে, তোর মা বাসে, তোর তোর বাবার থেকে তোর মা কিন্তু ভালোবাসে তোর বৌদিকে। আর তুই তুই ক্যামেরার সামনে কতবার যে ওকে ভাত খাওয়ার খোটা দিয়েছিস, তুই যে অনর্গল গিলে চলেছিস, সেইটা তোর বেলা ঠিক, তোর বেলা ঠিক। কিন্তু বৌদি তিন বেলা একটু ভাত খেতে ভালোবাসে বলে তুই এই নাই নাই করে যতদিন বিয়ে হয়েছে তার মধ্যে বোধহয় পঞ্চাশ বার বলে ফেলেছিস যে ও তিন বেলাই ভাত খেতে ভালো হয়, তুই তো খেতে দিস না কেন? ও তো রোগা শোকা মানুষ, ও তো তিন বেলা ভাত খেলেই তোর ভালো, অত অসুবিধা নেই, তোকে দিস না কেন ওকে তিন বেলা ভাত? ওকে কেন খেতে পায় না তিন বেলা ভাত? হ্যাঁ, যার যেটা শরীর নিতে পারে সেটা খেতেই দিতে পারে। হ্যাঁ, তোকে যখন তোর শ্বশুর বাড়ি থেকে বেসিন নিয়ে একটু বলেছিল তখন খুব চিরবিরানি উঠেছিল। আর তোরা যখন তোর বৌদি খাবার খোটা দিবি, এই করবি, ওকে শুধু আসলে পরেই যত সবই মাছ কাটা, বাসন মাজা, ওইগুলো করাবি, ঘর মোছা, যেটা কষ্টের কাজ, যেই কাজগুলো কষ্টের সেগুলো ওই মেয়েটাকে দিয়ে করাস, বুঝতে পেরেছিস? নেলারটাও করলি, দেখ তুই ভালোটা করলি, ওকে এক ভিক্ষার দানে দিয়ে দিলি একটু, কি করবে? ওরকম টোটোওয়ালাকে বিয়ে করলে তো ওরকম হবে, ও তো গরিব বাড়ির মেয়ে না, তো গরিব বাড়ির মেয়ে একটা পেয়েছে টোটোওয়ালা, একটা মাত্র ছেলে, ভেবেছে যেটুকু বাড়ি আছে ওইটুকুই পাবে, ওই ভরসা করে তোর দাদার ওই অসভ্য লাইফাটার গলায় ঝুলিয়ে দিয়েছে। আর তুই এই মানুষকে বুদ্ধু বানিয়ে মিথ্যে কথা বলে নোংরামি করে একটা চ্যানেল থেকে ইনকাম করে নিজেকে বিশাল শেরনি ভাবছিস যে আমি বিশাল, আমার হাতে পয়সা চলে এসছে, আমাকে আর কেউ আমার নাগাল পাবে না, কেউ আমার নাগাল পাবে না। ধর্মের কল বাতাসে নড়ে, বারবার বলে দিলাম, ধর্মের কল বাতাসে নড়ে। তোর পরিণতি খুব খারাপ হবে, হতে চলেছে, আরও হবে, আরও হবে। কারণ একটা ছোট্ট বাচ্চার মা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছিস তোর নিজের সন্তানকে। এই যে পাপ তুই করেছিস, এই পাপের খেসারত তোকে তো দিতেই হবে। যতই ওয়াইটিতে এসে তুই নাটক করিস যে আমি ছেলে নেবো, ছেলে আসছে, ছেলে অন the way, ছেলের জন্য এটা কিনলাম বলে বলে যে কটা ভিউজ কামিয়েছিস না, এই ভিউজ তোর কোথার দেখে কোন দিকে চলে যায় এই টাকা দেখবি। দেখ না, ফ্ল্যাটটা নিলি, টাকা দিলি, থাকতে পারছিস না। এই একটাই প্রমাণ দেখ, এই একটাই প্রুফ তোর জন্যে যে তোর পাপের ঘোড়াটা কতটাই পূর্ণ হয়ে গেছে। দেখ, তিন মাসের ভাড়া দেওয়ার পরেও তুই থাকতে পারছিস না, তোকে ফ্ল্যাট ছাড়তে হলো, তোকে ফ্ল্যাট ছাড়তে হলো, থাকতে পারছিস না, আর পারবিও না। শান্তিভাবে তোর জীবন থেকে শান্তি উড়ে গেছে। যতদিন সন্দীপ চাইবে ততদিন তোর শান্তি উড়িয়ে রাখতে পারে, তোর শান্তি সন্দীপের হাতে, বুঝতে পেরেছিস? মানসিক শারীরিক শান্তি তুই অনেকদিন আগেই নিয়ে নিয়েছিস, ওটার কথা আমি বলছি না, বাট মানসিক শান্তি যতদিন সন্দীপ চাইবে ততদিন ওর কাছে রাখতে পারে। যখন ও চাইবে তোকে ছেড়ে দিতে, তখন তুই আজাদভাবে ঘুরতে পারবি, তার আগে নয়। সবটাই ওর হাতে।
তো এইভাবেই জীবন কাটা, যেমন কর্ম করেছিস তেমন তো ফল পেতেই হবে, এটা আমাদের বলতেই হবে, যেটুকু আমরা দেখবো সেটা তো বলবোই। আর একটা মিথ্যা কথা মা বলে দিয়েছে যে পুরী যাচ্ছি, আরও সমানে বলে যাচ্ছে কান কাটাদের মতো, এখন তোমাদের বলছি না, এখন তোমাদের বলছি না। ওর মায়ের ব্লগে বলেই দিয়েছে পুরী, সবাই জানে তোরা কোথায় যাচ্ছিস বললে পুরী, হ্যাঁ পুরী তো, পুরী যাচ্ছিস, ঠিক বলছি বোধহয়, পুরী যাচ্ছিস। হ্যাঁ, তুই মানুষকে কি ভাবিস বলতো, কি ভাবিস? কেউ ভুয়ো কথায় কান দেবে না যতক্ষণ আমি না বলবো। দেখ, হাওয়ায় হাওয়ায় সব কথা সবার কাছে চলে যায়, তুই বলাতে আর না বলাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। এরপরে পুরীতে গিয়ে হট প্যান্ট পরবি তো, হট প্যান্টটা পরে দেখা, যে জ্বালায় তুই বেরিয়ে গেছিস সেই জ্বালাটা দেখা, আমরা দেখি তোকে হট প্যান্ট পরে কিরকম লাগে। ক্রপ টপ পর, হট প্যান্ট পর, এই তো তোর বয়স পরার, এই তো তোর বয়স, এই সময় আনন্দ করবি না কখন করবি বল, তাই না? হট প্যান্ট পরবি, ক্রপ টপ পরবি, হ্যাঁ উঁচু পেন্সিলের জুতো পরবি, চুল কেটেছিস, কেটে নেল এক্সটেনশন করবি, এখন হিরোইন হয়ে ঘোর, তাই না? আর তোর যে পেটে ধরেছিস ছেলেটা, ও জানেই না যে তার মা সাগরের পাড়ে ঘুরবে তাকে ছেড়ে অন্য পুরুষের সাথে। এটা নিয়ে আবার লোকে কথা বলে, এটা নিয়ে আবার লোকে কথা বলে যে মায়ের কাছে ছেলে যাবে। ও মাই গড, সেই সব মানুষদের মানে কি বলবো আমি, আমার কিছু ভাষা নেই। কাদের মনে এই ধরনের প্রশ্ন আসে? একে তো ধিক্কার যতই জানানো যাবে ততই কম, এই ধরনের মহিলাকে যতই ধিক্কার জানানো যাবে ততই কম পড়বে। কিন্তু কিছু মহিলা আছে এখানে যারা এইগুলোকে সাপোর্ট করে চলেছে অনবরত। ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে একটা ভুল করেছে, বাচ্চাকে বাবার হিলে ফেলে এসে অন্য পুরুষের কাছে চলে এসছে, এটা একটা ছোট্ট ভুল করেছে। এই ছোট্ট ভুল আমাদের রাজ্যে যেমন ছোট্ট ভুলের কি সব হচ্ছে দেখছো না, ছোট্ট ছোট্ট ভুল করে, হ্যাঁ এরকমই ওয়াইটিতেই ছোট্ট ছোট্ট ভুল করে ফেলেছে। আর এখানে সাপোর্ট দেওয়ার জন্য কিছু মাসিমা, কাকিমা, দিদিমারা এসে তাকে তোল্লাই দিচ্ছে, তাকে তোল্লাই দিচ্ছে। ধিক্কার জানাই ওইসব মানুষদের, আমি ধিক্কার জানাই। চলো বন্ধুরা, তাকে যদি সুবুদ্ধি দিত কিছু মানুষ, হয়তো কিছুটা চেঞ্জ হলেও হতে পারতো, বাট এখানে সুবুদ্ধি দেওয়ার মানুষ কেউ নেই। এখানে দুর্বুদ্ধি দেওয়া, নিজেদের চ্যানেল, নিজেদের ভিউজ ছাড়া এখানে মানুষ আর কিচ্ছু চায় না। এক্কা দুক্কা ছেড়ে সব কিছুরই ব্যতিক্রম আছে, সবার কথা নয়, বেশিরভাগ মানুষই এটা খুব এটাই করছে। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল, বললাম। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।